ঘুম থেকে উঠে দেখি আমার ফেসবুকে টাকা আমার ব্যাংকে চলে আসছে। তাই আমি দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে বাইকটা নিয়ে বের হলাম দরামপুরের উদ্দেশ্যে, কারণ সেখান থেকে আমাকে টাকা বের করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে যেই না আমি রেডি হচ্ছিলাম বাইরে বের হতে যাব, সেই সময় দেখলাম যে আমার ফোনে মেসেজ চলে আসছে যে আমার ফেসবুকে টাকাটা দিয়ে দিছে। এরপর তো আমি আমার বাইকটা নিয়ে বের হলাম। তো তারপর চলে আসলাম করিমপুরে। দেখলাম না আজকে কোনো ট্রেন নেই, কারণ আমি এখানে যতবার আসি দেখি যে ট্রেন পার করতে হয়, সেজন্য আমাকে এখানে প্রায় 5 মিনিটের মতন দাঁড়িয়ে থাকতে হয়। তো আজকে যেহেতু ট্রেন নাই তাই আজকে তাড়াতাড়ি বের হতে পারলাম, এখানে বেশি দেরি করা লাগলো না। এখন আমাকে যেতে হবে দয়ারামপুরে। তো চলুন যেতে যেতে কিছু গান শোনা যাক।
গুনগুন গুঞ্জনে তার কি আছে জাদু, নেবে রে নেবে লুটে ফুলেরই মধু।
তো এই রাস্তাটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি এমনিতেও প্রতিদিন বিকেলে আমি এই রাস্তায় ঘুরতে আসি। আমি একা আসি না, সাথে 3-4টা বন্ধুকে নিয়ে আসি বিকেল হলেই, কারণ আমার কোনো কাজ কাম নেই। আমার কাজ শুধু হচ্ছে সারাদিন ঘুরে ফিরে বেড়ানো আর সেটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করা। তো এখানে দয়ারামপুর যাওয়ার দুইটা রাস্তা আছে, সামনে দিয়ে গেলে একটু ঘুরে যেতে হয়। তো আমি এপাশ দিয়ে যাব, কারণ এপাশে জ্যাম অত থাকে না, রাস্তা পুরোটা ফাঁকা থাকে। তো এখানে যত স্পিডে যায় না কেন কোনো একটা সমস্যা হয় না, যদিও দু একটা ছোটোখাটো ব্যাগ আছে, বাট ওটা আমার কাছে কোনো সমস্যাই না। তো বাইকে তেল আছে কি না সেটাও জানি না, কারণ মাইলেজ চেক করবো জন্য আমি তেল ওইভাবে তুলি নাই। সম্ভবত আর 1 কি 2 কিলো যেতে পারে।
আরে ভোমরা গুনগুন গুন গুঞ্জনে তার কি আছে জাদু।
মনে হচ্ছে তেল মনে হয় শেষ হয়ে গেল, কারণ স্পিড কমে গেছে। তো হ্যাঁ, দেখছি তেল একেবারেই শেষ, গাড়ি আর কোনোভাবেই সামনে আগাচ্ছে না, ধাক্কাধুক্কি দিয়েও কাজ হচ্ছে না। তো পেছনে তো একটা মনে হয় দোকানে রেখে আসলাম, এখন ওখানে যেতে হবে আমাকে তেল তুলতে। তো যাই হোক, ভালো জায়গায় বন্ধ হয়েছে, কারণ এখানে আশেপাশে একটা দোকান আছে। তাছাড়া যদি দূরে যেতাম তাহলে তো আমাকে 2-3 কিলো হাঁটা লাগতো। তো এখন কোনো রকম ঠেলে ঠুলে গাঁটটি গুট্টি বেঁধে চলে আসলাম সে দোকানে তেল নিতে। এরপর বললাম যে আমাকে 1 লিটার তেল দেন। আসলে এখানে 1 লিটার ভাবে দেওয়া নেই, এখানে বোতল ভর্তি করে দেওয়া আছে। তো ওটার জন্য নিল হচ্ছে 140 টাকা। এটা আসলে তাদের একটা ধান্দাবাজ, মানে বেশি লাভ করার যে উপায় আর কি। কারণ যেখানে 1 লিটারের দাম নেয় 125 টাকা, সেখানে 5 টাকা তেল বেশি দিয়ে এর 130 টাকা নেওয়া বাদ দিয়ে নিচ্ছে 140 টাকা। তো যাই হোক, কিছু আর বললাম না যে 5 টাকার তো ব্যাপার স্যাপার, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। তো তারপর তেল নিয়ে আবার সেই আমার গন্তব্যে পৌঁছালাম, মানে যার উদ্দেশ্যে বের হচ্ছে। তো তারপর আমি দোকানদারকে করে করে চকচকা ফকফকা একেবারে 500 টাকার নোট দিলাম। তাকে আমি এত চকচকা নোট দিলাম, কিন্তু সে আমাকে মানে ছেঁড়া ফাটা নোট দিল 140 টাকা রেখে। তো আজকে রাস্তা আসলে দেখলাম যে খুবই ফাঁকা, এখানে রাস্তায় তো আমি ছাড়া কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, ছোটোখাটো দুই একটা অটো দেখতে পাচ্ছিলাম। আর আমি বের হয়েছি প্রায় 9টার দিকে। সো আজকে সারাদিন অনেক কুয়াশা, সেজন্য ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হয়নি।
তো অবশেষে চলে আসলাম দয়ারামপুর, মানে দয়ারামপুর তো না, তো অবশেষে চলে আসলাম দয়ারামপুর। না আসলে দয়ারামপুর বললেও ভুল হবে, এটা হচ্ছে ধুপল। ব্রিজের এপাশে ধুপল বলে আর ব্রিজের ওপাশে দয়ারামপুর। তো বাজারে চলে আসলাম, এখন সে আস্তে আস্তে চলে সো বাজারে চলে আসলাম, এখন আস্তে আস্তে ব্রিজের উপর উঠতে হবে। এখানে আমার মানে গাড়ি ধরে, মানে ড্রাইভিং লাইসেন্স কি গাড়ির লাইসেন্স। সো যেহেতু আমি এখনও ড্রাইভিং লাইসেন্স পাইনি, সেজন্য আমাকে মানে দেখে শুনে পার হতে হবে, নয়তো পুলিশ মামা ধরলে 10,000 টাকা জরিমানা দেওয়া লাগবে। তো বিকালবেলা ব্রিজে আসি, ব্রিজটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এখানে আবার যখন আসি তখন দেখি বাজারে ভিড় লেগেই থাকে।
तेरी गेला जीना से गेला मर जाऊंगी, तेरी गेला जीना से। आवे नेड़े ना।
এরপর বাইকটা এক জায়গায় সাইডে রেখে আমি এটিএম করতে গেলাম। এখানে ভিডিও করেছিলাম, বাট তারা ভিডিওটা ডিলিট করে দিয়েছে, কারণ সেখানে নাকি ভিডিও করা অ্যালাউ নাই। সেজন্য আমি সেটা তোমাদের মাঝে আমি শেয়ার করতে পারলাম না। তো বাকি অংশ পরবর্তী ভিডিওতে দেওয়া হবে।